আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাহনাজ ব্লগ অ্যান্ড কুকিংয়ে আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। 3 মিনিট 3.5 মিনিটের একটা ভিডিও, অবশ্যই সঙ্গে থাকবেন। আমি নাকি আজকে বাটা মাছ রান্না করতে আসছি, আপনাদেরই প্রশ্নের উত্তর নিয়ে আসছি। আসলে আমি সেদিনকে এটার একটা পিকচার ছাড়ছিলাম, সবাই বলতেছে এটা বাটা মাছ, একজনে বলতেছে রুই মাছ। তা বাটা মাছ কি একটু বড় হয়, মানে 2 কেজি ওজনের হয়? আমি জানি না, মিথ্যা কথা বলবো না, কখনো খাইনি এই বাটা মাছগুলো 2 কেজি ওজনের। খাওয়া হয়েছে ছোট ছোট যেগুলা কেজি হিসাবে বিক্রি হয় ওইগুলাই। কিন্তু বাটা মাছ কিন্তু আমাদের বাংলাদেশি মাছ, এগুলা কিন্তু অনেক একটা মজার মাছ, সত্যি কথা। তাই যাই হোক, আমি কিন্তু আজকে এখানে বাটা মাছের, আপনাদেরই কথা, মানে বাটা মাছটা রান্না করব ফুলকপি দিয়ে। একটা আপু কমেন্ট করছে ফুলকপি শীতের দিনেই ভালো লাগে, সিজন ছাড়া ভালো লাগে না। আসলে যে কোনো জিনিসই যদি আপনি বাড়িতে লাগান কিংবা যেখানেই লাগান, সেটা যদি খাওয়া যায় রান্না করে ভালো লাগবে না কেন?
সেদিন কে হলো দেখতো
শীতের দিনেও তো আমরা খাইতে খাইতে বোরিং হয়ে যাই, তাই না? ওটা লাস্টের দিক দিয়ে একদমই কিন্তু ভালো লাগে না।
44% চার্জ নিয়ে ভয়েস দিতে এলাম, 43 সেকেন্ড ভয়েস দেওয়ার পরে এরকম আটকায় গেল, চার্জ বেশি আটকায় গেল।
তাই যাই হোক, আমি আজকে মাছের লেঞ্জা আর মাথা আর এক টুকরা মাছ নিছি, মানে যে দুইজনে খাবো এই জন্য রান্না করতেছি।
দিয়ে লাভ নাই, দেওয়া যাবে না।
আর আমার ছেলে তো কখনোই আমাদের মাছ রান্না টান্না এগুলা খায় না। তা আমি একদম অল্প মশলা দিয়ে, বাটাটারও মশলা দিয়ে রান্না করব, তেল একদমই কম দিব, কেননা আমি একটু পাতলা ঝোল করব। আর যেহেতু আমরা ফরিদপুরের মানুষ, একটু পেঁয়াজ বেশি খাই, পেঁয়াজটা একটু বেশি নিছি। তো অল্প পেঁয়াজটা আমি সুন্দর করে হালকা একটু ভেজে নিছি, পুরাটা ভাজি নাই। ভেজে আমি সামান্য একটু ধনিয়ার গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া দিছি। ওই যে বললাম অল্প মশলা দিয়ে রান্না করব। আসলে কিছু কিছু সময় বাটা মশলা দিয়ে, অল্প মশলা দিয়ে যদি কোনো কিছু রান্না করা হয়, এটা কিন্তু গরম ভাতে খেতে অনেক মজা লাগে। বেশি তেল দেওয়া মানে কি যে অনেক মজা হবে এরকম কিন্তু কোনো মানে নাই। তাই যাই হোক, আমি মশলাটা বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরেই তো ফুলকপিটা কিন্তু দিয়ে দিলাম। ফুলকপিটা আমি হালকা ভাপ দিয়ে ফেলে নিছি, আর কাঁঠালের বিচিটাও হালকা একটু ভাপ দিয়ে তারপরে একটু ঘষা দিচ্ছি, চুকলাগুলো হালকা উঠে গেছে। আর কাঁঠালের বিচি তরকারি আমার হাজব্যান্ডের অনেক পছন্দের একটা তরকারি, তাই বারবার বলতেছিল যে কাঁঠালের বিচিগুলো দিয়ে আমাকে তরকারি রান্না করে দাও। আসলে কয়েকদিন ধরে বৃষ্টি হইতাছে, আমি ভালোভাবে শুকাইতে পারিনি, এই জন্য রান্না করছিলাম না। তাই তো ঈদে যদি বাড়িতে চলে যায় তাহলে কিন্তু বিচিগুলো নষ্ট হয়ে যাবে, এখন কিন্তু খাওয়ার মতো সময় নেই। তাই যাই হোক, আমি যে কিছু কাঁঠালের বিচি সুন্দর করে নিয়ে তারপরে তো মশলা টশলা কষিয়ে আমি এখানে গরম পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। আর গরম পানি যেহেতু দিছি তাহলে আর অপেক্ষা করার দরকার নাই, আমি মাছটা দিয়েই দিব এর ভিতরে, যাতে সুন্দর করে এটা হয়ে যায়। আর এটা সঙ্গে সঙ্গে বলক এসে যাবে। এই তো বলক এসে গেছে। আর আমি কিন্তু অফ ক্যামেরায় আমি বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিছি। অনেকে বলতে পারেন ওইটুকু মরিচের গুঁড়া দিলেন, তরকারি আবার কি করে এই হবে। আসলে মরিচের গুঁড়া দিলে কালারটা অনেক সুন্দর আসে, কিন্তু আমার কাছে খাওয়ার পরে মানে যে গলার এখানে কেমন যেন একটা মানে যে গ্যাসে একটা প্রবলেম করে, মরিচের গুঁড়াটা বিশেষ করে প্রবলেম করে। অনেকটা পরিমাণ ঝাল খাই আমরা, তারপরেও মানে যে কাঁচামরিচের ঝাল খাওয়ার চেষ্টা করি। কালারটা একটু হালকা হোক, খাইতে মজা লাগলেই হয়েছে।
তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি এখন এটা লাস্টে আমি সুন্দর করে নাড়াচাড়া করে ভালো করে নামিয়ে নিব। আর আমি যেহেতু এটা একটু পাতলা পাতলা ঝোল রান্না করব, তা আমি আর জাল করব না, বেশ কিছুক্ষণ জাল হয়েছে। এই তো মাছের লাস্টে যে লুকটা দেখেন, এখন কিন্তু কি সুন্দর মাশাআল্লাহ তেল উঠে গেছে। অল্প মশলা দিয়ে রান্না করার পরেও কিন্তু তেল উঠে গেছে, তাই না? তো যাই হোক, মাছের মাথাটা আর মাছটা কিন্তু আমিই খাইছি। আল্লাহ হাফেজ।